Welcome to my channel safollo Edu Care. সফলতায় বেঁচে থাকা, তোমাদের সাফল্যের পথ এখান থেকে শুরু হোক। আমি মিজানুর হাসান সুজন স্যার শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বাছাই করা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পরিবেশ বিজ্ঞানের প্রশ্নোত্তর পর্ব নিয়ে, যেগুলি ডাব্লিউবি টেট সহ সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ভিডিও সেশনটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং উত্তর জানা থাকলে এবং কোনো প্রশ্ন উত্তর নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো শুরু করি আজকের পর্বের বাছাই করা পঞ্চাশটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ যে টেট পরীক্ষা সম্পন্ন হয়েছে সেই টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি কোনো কোচিং ছাড়াই, কোনো বাজার চলতি বই ছাড়াই। তাই তোমাদের কাছে এটাই বলার, যদি আমার সাথে তোমাদের তোমরা প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে তোমরা সবাই যুক্ত হয়ে যাও। স্বপ্ন দেখতে, দেখাতে এবং সফল হওয়ার পথ সুগম করতে আমি সব সময় তোমাদের পাশে আছি এবং থাকবো। তাহলে চলো শুরু করি আজকের পর্বের বাছাই করা পঞ্চাশটি প্রশ্নের প্রথম প্রশ্ন। আজকের গুরুত্বপূর্ণ পর্বের প্রথম প্রশ্ন, অণুজীব দেখা যায় কোন যন্ত্রের সাহায্যে? অণুজীব দেখা যায় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে অর্থাৎ মাইক্রোস্কোপের সাহায্যে অণুজীব দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ম্যালেরিয়ার বাহক। সকলে জানো ম্যালেরিয়ার বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা। স্ত্রী অ্যানোফিলিস মশা হচ্ছে ম্যালেরিয়ার বাহক। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নিউ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট এটি কত সালে তৈরি হয়েছে? নিউ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট তৈরি হয়েছে কত সালে? সঠিক উত্তর দু হাজার ছয় সালে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মৃতজীবী জীবের বিজ্ঞানসম্মত নাম কি? মৃতজীবী জীবের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর স্যাপ্রোটোফস। স্যাপ্রোটোফস হচ্ছে মৃতজীবী জীবের বিজ্ঞানসম্মত নাম। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কোনটি জীবকোষের অন্যতম উপাদান? কোনটি জীবকোষের অন্যতম উপাদান? সঠিক উত্তর কার্বোহাইড্রেট। আজকে আমরা পরিবেশ বিজ্ঞানের বাছাই করা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেগুলি আসন্ন পরীক্ষা, ডাব্লিউবি টেট এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ডেটা বুক কোন সংস্থা প্রকাশ করে? ডেটা বুক কোন সংস্থা প্রকাশ করে? সঠিক উত্তর আইইউসিএন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, জিন কোড আবিষ্কার করার জন্য কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন? ইনি একজন ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী যিনি জিন কোড আবিষ্কার করার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি হলেন সঠিক উত্তর হরগোবিন্দ খোরানা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যাঘ্র প্রকল্প রয়েছে কোথায়? পশ্চিমবঙ্গের ব্যাঘ্র প্রকল্প রয়েছে কোথায়? সঠিক উত্তর সুন্দরবনে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অ্যামিবা কোন পর্বের প্রাণী? অ্যামিবা কোন পর্বের প্রাণী? সঠিক উত্তর প্রোটোজোয়া। পরবর্তী প্রশ্ন দেখে নাও, যেসব প্রাণী একাধিক স্তরের খাবার খায় তাদের কি বলা হয়? যেসব প্রাণী একাধিক স্তরে খাবার খায় তাদেরকে কি বলা হয়? সঠিক উত্তর সর্বভুক, অর্থাৎ যারা সবকিছু খায় তাদেরকে বলা হয় সর্বভুক। তোমরা দু হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছো বা তেইশ সালে, বাইশের তুলনায় তেইশের যে টেটের প্রশ্নপত্র ছিল যথেষ্ট বিশ্লেষণ করে দেখলে এটা বোঝা যায় যে প্রশ্ন মান কিন্তু অত্যন্ত ডিপলি গভীর থেকে প্রশ্ন আসছে। সুতরাং আমরা সেই হিসাবে সেই ট্রেন্ড অনুযায়ী বা সেই প্যাটার্ন অনুযায়ী আমরা চ্যাপ্টার ওয়াইজ পরিবেশ বিজ্ঞান বা বাংলা ব্যাকরণ সমস্ত কিছু আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ, টেট পরীক্ষা এবার অবশ্যই কোয়ালিফাই করবে আমার সাথে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, চিনি থেকে অ্যালকোহল তৈরি প্রক্রিয়াকে কি বলে? চিনি থেকে অ্যালকোহল তৈরি প্রক্রিয়াকে বলে সন্ধান প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ছত্রাক রুটির ছাতা নামে পরিচিত? কোন ছত্রাককে আমরা রুটির ছাতা বলি? ব্রেড মোল্ড নামে পরিচিত। সঠিক উত্তর মিউকর। মিউকরকে বলা হয় রুটির ছাতা। মিউকর একটি ছত্রাক। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ছত্রাকের সঞ্চিত খাদ্য কি? ছত্রাকের সঞ্চিত খাদ্য কি? সঠিক উত্তর গ্লাইকোজেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি দেখে নাও, নরম্যান বোরলগকে বলা হয় সবুজ বিপ্লবের জনক। পরবর্তী প্রশ্ন, আমাদের বন মহোৎসব পালিত হয় কোন তারিখে? আমাদের বন মহোৎসব আমরা পালিত কোন তারিখে পালন করে থাকি? পয়লা জুলাই। এক সপ্তাহ ধরে আমাদের বন উৎসব পালিত হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পাতা হলুদ হয় কোন প্লাস্টিডের জন্য? সঠিক উত্তর ক্রোমোপ্লাস্টের উপস্থিতির জন্য পাতার রং হলুদ হয়। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালির অবস্থান কোন রাজ্যে? সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কেরলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, অনেকবার বিগত বছরের টেট পরীক্ষায় এসেছে প্রশ্নটি। আজকে আমরা শুধুমাত্র এক কথায় প্রশ্নটি আলোচনা করছি, পরবর্তীতে আমরা এমসিকিউ টাইপসের এবং যেটা এখনকার ট্রেন্ড অনুযায়ী প্রশ্ন আসছে যে একাধিক ব্যাখ্যামূলক প্রশ্ন এবং কোনটা বিবৃতিমূলক স্টেটমেন্ট ওয়াইজ যে প্রশ্নগুলো পড়ছে আমরা সেটা অবশ্যই চ্যাপ্টারে আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো জাতীয় উদ্যান কোনটি বা কোথায় রয়েছে? ভারতের সবচেয়ে পুরনো জাতীয় উদ্যান কোথায় রয়েছে? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য কোথায় রয়েছে? পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য রয়েছে কোথায়? সঠিক উত্তর দক্ষিণ আমেরিকায়। পরবর্তী প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আণুবীক্ষণিক উদ্ভিদকে কি বলা হয়? আণুবীক্ষণিক উদ্ভিদকে কি বলা হয়? প্রশ্নটি আমি তোমাদের জন্য রাখছি, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে উত্তরটি জানাও যে আণুবীক্ষণিক উদ্ভিদকে আমরা কি বলি। সঠিক উত্তরটি অবশ্যই তোমরা জানাবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, লবণাক্ত মাটিতে যেসব উদ্ভিদ জন্মায় তাদেরকে কি বলা হয়? লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? সঠিক উত্তর হ্যালোফাইট। সঠিক উত্তর হ্যালোফাইট। পরবর্তী প্রশ্ন দেখে নাও, উদ্ভিদ বা প্রাণীদের পচনে যে গ্যাস উৎপন্ন হয় সেটি কোন গ্যাস? উদ্ভিদ বা প্রাণীদের পচনে তৈরি হয়, সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। পরবর্তী প্রশ্ন দেখে নাও, দীর্ঘদিন শুধু কি খেয়ে বেঁচে থাকা সম্ভব? আমাদের খাদ্য উপাদানের মোট যে ছটি খাদ্য উপাদান রয়েছে তার মধ্যে কোন খাদ্য উপাদানটি খেয়ে শুধুমাত্র বেঁচে থাকা সম্ভব? সেটির সঠিক উত্তর হচ্ছে কার্বোহাইড্রেট। পরবর্তী প্রশ্ন, স্নেহ পদার্থ বা ফ্যাট বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? স্নেহ পদার্থ বা ফ্যাট বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? সঠিক উত্তর গ্লিসারল ও ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন আবিষ্কার করেন কে? ভিটামিন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? সঠিক উত্তর বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্ক। পরবর্তী প্রশ্ন, ভিটামিন থেকে প্রশ্ন, রাতকানা রোগ প্রতিরোধ হয় কোন ভিটামিন? রাতকানা রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক উত্তর ভিটামিন এ। প্রসঙ্গত জানিয়ে রাখি, স্কারভি রোগ প্রতিরোধ করতে সাহায্য করে ভিটামিন সি।
বন্ধ্যত্ব রোগ হচ্ছে ভিটামিন কে, রক্ততঞ্চন ভিটামিন কে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অগ্নাশয়কে কেটে বাদ দিলে যে যৌগটি অপাচিত থেকে যাবে, অগ্নাশয়কে কেটে বাদ দিলে কোন যৌগটি অপাচিত অবস্থা থেকে যাবে? সঠিক উত্তর কার্বোহাইড্রেট। পরবর্তী প্রশ্ন দেখে নাও, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখো সমস্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এবং ভিডিও সেশনটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে একটি লাইক করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে সবাই উপকৃত হতে পারে। দেখে নাও পরবর্তী প্রশ্ন, ভৌম জলতলের ওঠানামা সীমার মধ্যবর্তী অংশকে কি বলে? ভৌম জলতলের ওঠানামা সীমার মধ্যবর্তী অংশকে বলে সাময়িক সম্পৃক্ত স্তর। পরবর্তী প্রশ্ন, তুলা বীজের তেলে পাওয়া যায় কোন ভিটামিন? তুলা বীজের তেলে পাওয়া যায় কোন ভিটামিন? সঠিক উত্তর vitamin E is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নাও, জলাভূমিতে থাকা জীবদের দ্বারা সৃষ্টি হওয়া উপাদানটি কোনটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, বিগত বছরের প্রশ্নটি এসেছে। জলাভূমি থেকে আমরা পাই মিথেন গ্যাসকে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন উপাদানটি পরিবর্তনশীল? বায়ুমণ্ডলে কোন উপাদানটি পরিবর্তনশীল? সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। এবং একটা প্রশ্ন তোমাদের জন্য রাখছি যে বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? তোমরা উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পেডোলজির জনক কাকে বলা হয়? পেডোলজির জনক বলা হয় ডকুচেভকে। সঠিক উত্তর ডকুচেভকে। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক শিলা কোন শিলাকে বলা হয়? প্রাথমিক শিলা বলা হয় আগ্নেয় শিলাকে। এবং জীবাশ্ম সৃষ্টি হয় কোন শিলায়? পাললিক শিলায়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পৃথিবীর সর্ববৃহৎ বাস্তুতন্ত্র এ কি বলে? পৃথিবীর সর্ববৃহৎ বাস্তুতন্ত্রকে বলে জীবনমণ্ডল বা জীবমণ্ডল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, বায়োস্ফিয়ার শব্দটি কে প্রথম ব্যবহার করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বায়োস্ফিয়ার শব্দটি কে প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর এডওয়ার্ড সুয়েস। এডওয়ার্ড সুয়েস শব্দটি ব্যবহার করে থাকেন। পরবর্তী প্রশ্ন, বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? হান্স রাইটারকে বলা হয় বাস্তুবিদ্যার জনক। পরবর্তী প্রশ্ন দেখে নাও, জলে বিওডি বৃদ্ধি পেলে জলে দূষণের মাত্রা কি পরিবর্তন হয়? বাড়ে না কমে? জলে বিওডি বৃদ্ধি পেলে জল দূষণের মাত্রা বাড়বে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সীসা দূষণের ফলে মানবদেহে কোন রোগ সৃষ্টি হয়? সীসা দূষণের ফলে মানবদেহে সৃষ্টি হয় ডিসলেক্সিয়া।
এবং পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয় এবং ক্যাডমিয়াম দূষণের ফলে ইতা ইতাই রোগ হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, রামসর কর্মসূচি বলতে বোঝায় কোন অংশকে? সঠিক উত্তর জলাভূমিকে। রামসর সম্মেলন হয়েছে জলাভূমিকে কেন্দ্র করে এবং জলাভূমিকে বলা হয় প্রকৃতির বৃক্ষ বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নের মধ্যে চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র বলা হয় কোন বাস্তুতন্ত্রকে? সঠিক উত্তর সমুদ্রের বাস্তুতন্ত্রকে বলা হয় পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র। পরবর্তী প্রশ্ন দেখে নাও, আশ্রয় গ্রহণকারী ক্ষুদ্র প্রাণীকে কি বলে? আশ্রয় গ্রহণকারী ক্ষুদ্র প্রাণীকে বলা হয় প্যারাসাইট। পরবর্তী প্রশ্ন, ভাইরাসে কোন ধরনের প্রোটিন দেখা যায়? ভাইরাসে কোন ধরনের প্রোটিন দেখা যায়? সঠিক উত্তর মুখ্য প্রোটিন। পরবর্তী প্রশ্ন, টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? সঠিক উত্তর সালমোনেল্লা ব্যাকটেরিয়া। পরবর্তী প্রশ্ন, দশ শতাংশ সূত্র কে আবিষ্কার করেন? দশ শতাংশ সূত্রের প্রবক্তা হলেন সঠিক উত্তর লিন্ডেম্যান। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে নাইট্রোজেনের সর্ববৃহৎ সঞ্চয় কোথায়? পৃথিবীতে নাইট্রোজেনের সর্ববৃহৎ সঞ্চয় বাতাস। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে যে অংশে জীবন বিরাজ করে, পৃথিবীতে যে অংশে জীবন বিরাজ করে তা হলো সঠিক উত্তর বায়োস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অ্যানিম্যাল ইকোলজি কার লেখা? অ্যানিম্যাল ইকোলজি কার লেখা? সঠিক উত্তর এলটন। পরবর্তী প্রশ্ন, ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন গ্রন্থে? ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন গ্রন্থে? সঠিক উত্তর ইকোলজি গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, লন্ডন স্মগ, লন্ডন ধোঁয়াশার জন্য দায়ী কোন গ্যাস? সঠিক উত্তর সালফার ডাইঅক্সাইড। পরবর্তী প্রশ্ন দেখে নাও, বায়োলজিক্যাল ক্লক এ ধারণা কে দিয়েছিলেন? বায়োলজিক্যাল ক্লক এ ধারণা দেন সঠিক উত্তর বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত আসছি এবং আজ থেকে ডাব্লিউবি টেটের জন্য প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। আমরা আমাদের চ্যানেলে সমস্ত শর্টকাট ট্রিক্সের মাধ্যমে ম্যাথের সলিউশন করাবো, পাশাপাশি বাংলা ব্যাকরণ সহজ থেকে সহজতর ট্রিক্সের মাধ্যমে আমরা শেখাবো। এবং আমি যেভাবে প্রস্তুতি নিয়েছি নিজে পরিশ্রম করে, বাজার চলতি কোনো বই ছাড়া, কোচিং ছাড়া, কোনো পিডিএফ ছাড়া, সুতরাং তোমরা আমার সঙ্গে তোমরা প্রস্তুতি নিতে পারো।
অবশ্যই তোমরা আসন্ন যে টেট পরীক্ষা রয়েছে তাতে অবশ্যই উত্তীর্ণ হবে, আমি তোমাদের পাশে রয়েছি। তো তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো আর ভালো থেকো, সুস্থ থেকো, পড়তে থাকো, দেখতে থাকো। আজকে এ পর্যন্তই। ভিডিও সেশনটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.